মঙ্গলবার ভোররাতে 3টে 30 মিনিট নাগাদ পশ্চিম মেদিনীপুর জেলার কেশিয়াড়ির হাতিগাড়িয়া এলাকায় রাজ্য সড়কের পাশে ধান জমিতে উল্টে গেল সিমেন্ট বোঝাই ট্রাক। ঘটনাকে ঘিরে চাঞ্চল্য এলাকায়। কলকাতার একটি ট্রাক খড়গপুরের নিমপুরা এলাকা থেকে সিমেন্ট লোড করে রাজ্য সড়ক ধরে যাওয়ার পথে হাতিগেড়িয়া এলাকায় ড্রাইভার ঘুমিয়ে গেলে গাড়ির দায়িত্ব নেয় গাড়িতে থাকা হেলপার। পরে ওই এলাকায় রাস্তার ধারে একটি ইলেকট্রিকের সিমেন্ট খুঁটিতে প্রথমে ধাক্কা মারে ট্রাকটি। পরে সামলাতে না পেরে রাজ্য সড়কের পাশে চাষ জমিতে গাড়ি উল্টে পড়ে। যদিও কোনো রকম প্রাণে বাঁচে ড্রাইভার ও হেলপার। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় কেশিয়াড়ি থানার পুলিশ। ঘটনাটি কিভাবে ঘটলো তা তদন্ত চালাচ্ছে পুলিশ। পাশাপাশি গাড়িটিকে উঠানোর ব্যবস্থাও করছে পুলিশ।
চললাম, হ্যাঁ, চলো। প্রকাশ আর সঞ্জীব বুঝে নেবে, প্রকাশ তো এসছে। যাও দেখো।
ফোনটা লাগাই মালিকটাই। ঠিক আছে যে।
হ্যাঁ।
আমি ঘুমাইছিলাম, হেল্পারটাকে দিয়েছিলাম, ঢুকিয়ে দিয়েছে।
মানে হেল্পার গাড়ি চালিয়েছিল, তুমি চালাওনি? এটা কোন জায়গায় যেখানে ঢুকিয়েছো গাড়িটা?
ওইখান থেকে ঢুকাই।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম?
হ্যাঁ।
এই জায়গাটার নাম হচ্ছে কেলাঘাই। এটা বলিনি।
এটা কি গাড়ি ছিল?
সিমেন্ট গাড়ি।
সিমেন্ট লোড আছে?
হ্যাঁ, লোড আছে।
মানে তুমি ঘুমিয়ে যাওয়ার কারণে হেল্পার চালিয়েছিল? তোমার বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে প্রেমবাজার।
নাম কি তোমার?
চন্দন যাদব।
পুলিশ প্রশাসন এসছে?
হ্যাঁ।
পুলিশ প্রশাসন এসছে এখানে?
পুলিশ প্রশাসন এসেছে।
এটা গাড়িটা কোথাকার?
গাড়িটা আর হচ্ছে কলকাতার গাড়ি।
কোথা থেকে লোড করে এনেছিল সিমেন্ট?
নিমপুরার থেকে।
জিও বিপি নিয়ে এলো দারুণ সুখবর। কম দামে ডিজেল ও পেট্রোল ভরুন আর সাধারণ ডিজেল ও পেট্রোলের থেকে অতিরিক্ত মাইলেজ পান। জিও বিপি নিয়ে এলো দুর্দান্ত সুযোগ। জিও বিপি থেকে আপনার গাড়িতে ডিজেল ও পেট্রোল ভরুন আর পেয়ে যান 4.3% অতিরিক্ত মাইলেজ। শুধু তাই নয়, অন্যান্য তেলের থেকে জিও বিপি তেল নিলে পাচ্ছেন আকর্ষণীয় উপহার। ডাবল লাভ পেতে চলে আসুন আমাদের জিও বিপিতে। আপনার শহরেও পাবেন এই সুবিধে। আমাদের ঠিকানা Belda fuel service station, dealer Reliance BP mobility limited, Yadav Chowk, Belda, Paschim Medinipur. গাড়িতে ডিজেল ও পেট্রোল ভরুন, সঙ্গে সঙ্গে পেয়ে যান ডবল অফার। অফার পেতে চলে আসুন আমাদের ফুয়েল স্টেশনে। প্রোপাইটার যুগল কিশোর দাস। যোগাযোগ নম্বর 7585809968।
বিলটা বিলটা দাদা, একটু মোবাইল নাম্বারটা বলবেন। আমাদের এখানে এখন ওই স্মাইলি অফার চলছে, তো আপনি 1 লিটারে যখন 1 লিটারের উপরে তেল নেবেন, 1 লিটারে একটা করে স্মাইলি পাবেন। এবার একটা করে স্মাইলি মানে হচ্ছে আপনি 25 পয়সা করে পাচ্ছেন। এটা ভ্যালিডিটি এখন 3 বছর আছে। আপনি যখনই তেল ভরবেন, তো আপনি মোবাইল নাম্বারটা এন্ট্রি করে দিয়ে যাবেন, ঠিক আছে?
700
700 11 40 448।
11 40 448।
এবার আমাদের মোবাইল নাম্বার এন্ট্রি করা বাদে ওটা আপনার যে মোবাইল নাম্বারটা দিচ্ছেন, ওটাই আপনার টাকাগুলো পাবে, যা স্মাইলি জমা হবে, ঠিক আছে? যখন আপনি ওটা কিছু একটা অ্যামাউন্ট ব্যালেন্স হয়ে গেলে আপনি ওটা রিডিম করতে পারবেন। আর আমাদের এখানে জলের ব্যবস্থাও আছে, বাথরুম আছে ওই সাইডে, তো আপনি এগুলো ইউজ করতে পারবেন। ধন্যবাদ, আবার আসবেন আমাদের।